তোমাদের কাছে আমি কাল্পনিক ভূতের গল্প অনেক বলেছি, কিন্তু সত্যি সত্যি ভূতের অস্তিত্ব আছে কি না এই নিয়ে তর্কের কিন্তু অন্ত নেই। এসব নিয়ে দরকার নেই আমাদের মাথা ঘামিয়ে। কারুকেই আমি ভূত বিশ্বাস করতে বলি না। অত্যন্ত ভূত মানলেও ভূতকে ভয় পাবার কোনো দরকার আছে বলে আমি মনে করি না। কিন্তু ভূত মানি আর না মানি, মাঝে মাঝে এমন কতগুলো আশ্চর্যজনক ঘটনা ঘটতে দেখা যায় আমাদের চারপাশে বা আমাদের সাথে, যেগুলোর কোনো মানে হয় না, কোনো যুক্তিতর্ক আমরা খুঁজে পাই না। সেগুলোকে ভূতের কীর্তি নাও হতে পারে, কিন্তু তাদের মূলে যে কোনো অপার্থিব শক্তি কাজ করে তা বোঝাই যায়। ওই যে বললাম যে যুক্তিতর্ক মাঝে মাঝে খাটে না, সেরকমই আজকে একটা গল্প তোমাদের সামনে আমি তুলে ধরবো। একটা গল্প আমি বলবো, শোনাবো তোমাদের। শোনো কীরকম লাগে কমেন্টে জানাবে। এই গল্পটা শোনার পর এতদিন পর তোমাদের কীরকম লাগলো আমার কাছে গল্পটা, আমার কাছ থেকে এই সব গল্পগুলো শুনে ভালো লাগছে কিনা আগের মতো আবার। প্রায় বছর 20 আগে কলকাতার জয়মিত্র স্ট্রিটের একটি বাড়িতে অদ্ভুত সব ঘটনা ঘটতে আরম্ভ করে। কোথাও কিছু নেই, বন্ধ ঘরের মধ্যে হঠাৎ একরাশ ইট বা রাবিশ বৃষ্টি হলো। চোখের সামনে ঘটি বাটি থালা মাটি থেকে শূন্যে উঠতে শুরু করলো, শূন্য থেকে মাটিতে পড়ে গেল। পাখির মতো ঝনঝন করে কী সব পড়ে গেল, পাখির ঝাপটা দেওয়ার মতো ভেঙে চুরে কী সব পড়তে শুরু করলো। থানায় খবর দেওয়া হলো এইসব কাণ্ডকীর্তি দেখে। পুলিশ বাহিনী এসে বাড়ি ঘেরাও করে সতর্ক পাহারা দিতে লাগলো। তবু ওইসব উপদ্রব আর কমে না। তখন সমস্ত উৎপাত আপনা আপনি আবার থেমে গেল। যখনই পুলিশ আসছে থেমে যাচ্ছে, আবার পুলিশ যখন চলে যাচ্ছে থানা থেকে পুলিশ যখন আসছে শুরু হচ্ছে, আবার থানা থেকে যখন আবার ফিরে যাচ্ছে তখন আবার এসব উপদ্রব শুরু হচ্ছে। এই উপদ্রবের কাহিনী সংবাদপত্রেও প্রচারিত হয়েছিল এবং দলে দলে লোক ঘটনাস্থলে গিয়ে স্বচক্ষে সমস্ত দর্শন করছিল। আমাদের নিজেদের ভেতরে দুবার দুটি বিচিত্র ঘটনা ঘটে। অনেকদিন আগে আমরা রাওলাপিন্ডিতে গিয়ে এক বৎসর বাস করেছিলাম। পরিবারের মধ্যে বাবা, মা, আমি আর দুই বোন। পে অফিস লেন নামক রাস্তায় যে বাড়িখানা আমরা ভাড়া নিয়েছিলাম সেখানে এখনও বর্তমান আছে কিনা জানি না, কিন্তু তখন সে বাড়িতে সহজে কেউ থাকতে চাইতো না। আমরা ভাড়া নেবার পরেই পাড়ার লোকের মুখের খবর পাওয়া গেল এ বাড়িতে নাকি অনেক রকম ভয় আছে। তারপর থেকে এখানে আর কেউ বাস করতে পারে না। বাবা কিন্তু ওসব কথা গ্রাহ্যও করলেন না। আমার বয়স তখন অল্প, সব কথা ভালো করে মনে হয় না, তবে কোনো ঘটনা এখনো ভুলিনি।
কিছু কিছু ঘটনা তো মনে আছে, সেই সব ঘটনা এখনও ভুলতে পারিনি, সবটা না মনে থাকলেও। এক রাতে মায়ের ডাকাডাকিতে আমার ঘুম ভেঙে গেল। বাবা বিছানার ওপরে উঠে বসে বললেন, ব্যাপার কি? মা বললেন, দেখবে এসো। আমাদের শোবার ঘরের সামনেই ছিল একটা দালান, তারপর উঠান, উঠানের তিন দিকে তিন দিকে কয়েকখানা ঘর। বাবা ও মা ঘর থেকে বেরিয়ে গেলেন, আমিও গেলাম তাদের পেছনে পেছনে। দালান থেকে বেরিয়ে অবাক হয়ে দেখলাম উঠানের ওপরে মাটি থেকে প্রায় 4 হাত উঁচুতে আশ্চর্য একটা আলো। দেখলেই বুঝতে বিলম্ব হয়নি যে প্রদীপ, বাতি, লণ্ঠন বা মশাল থেকে সে আলোর উৎপত্তি নয়। নীলাভ আলো, আকার ক্রিকেট বলের মতন। চাঁদের কিরণে ধপধপ উঠানের ওপর আলোটা এদিক থেকে ওদিক পর্যন্ত নেচে বেড়াচ্ছে এবং মাঝে মাঝে এক একটা ঘরের দরজার কাছে গিয়ে যেন ঠোকর খেয়ে আবার ফিরে আসছে। মায়ের বাধা না মেনে বাবা উঠানের দিকে অগ্রসর হলেন। আলোটাও হঠাৎ নিভে গেল। তারপর কয়েক রাত ধরে আরও এরকম কাণ্ড। গভীর রাতে উঠানের ধারের ঘরগুলো দরজায় দরজায় শিকল বেজে ওঠে ঝনঝন ঝনঝন করে। বাবা বাইরে ছুটে যান, কিন্তু কাউকে দেখতে পান না। হঠাৎ বাইরে দুষ্টু লোক এসে ভয় দেখাচ্ছে বলে আবার ভেতরে ঢুকে শিকল দিয়ে বাবা তালা চাবি দিয়ে আবার শুয়ে পড়েন। কিন্তু তবু থামল না শিকল সঙ্গীত। মা তো ভয়েই সারা, বললেন, এই অলক্ষণে বাড়ি ছেড়ে চলো। বাবা কিন্তু অটল, বললেন, আলো দেখিয়ে আর শিকল বাজিয়ে কোনো পাঠান ভূত আমাকে ভয় দেখাতে পারবে না। পাঠান ভূতেরা শেষটা হতাশ হয়ে আলো দেখানো শিকল বাজানোর কাজে ইস্তফা দিল। বাবার এই কথা হয়তো তারা শুনেছিল। দ্বিতীয় ঘটনাটি গুরুতর এবং ঘটনাস্থল হচ্ছে কলকাতা। আমাদের পৈতৃক বসত বাড়ি ছিল পাথুরিয়া ঘাটায়, 3 মহলা বাড়ি, তার ওপরে একটা হাত দেড়েক চওড়া খানা, তার ওপরে আমাদের দূর সম্পর্কীয় আত্মীয়দের একসারে 3খানা বাড়ি। শেষ দিকে 3খানা বাড়ির মধ্যে একখানা ছিল খালি। ভৌতিক বাড়ি বলে তার ওপরে কেউ বাস করতে পারত না। ছোটবেলা থেকেই আমি ভূতকে ভয় করি না, যদিও বা ভূতের গল্প শুনতে বা পড়তে খুব ভালোবাসি। মনে আছে বালক বয়সে একদিন কৌতূহলী হয়ে ছাদ থেকে পাঁচিল বেয়ে সেই হানাবাড়িতে নেমেছিলাম। ভূতকে বধ করবার জন্য আমার হাতে ছিল একখানি কাটারি। দোতলা এবং একতলার প্রত্যেক ঘরে ঢুকে দেখলাম খালি 2 ইঞ্চি পুরোটা ধুলো এবং ধুলোর ওপরে নানা আকারের পদচিহ্ন। একটা ঘরে রয়েছে ধুলো ভরা তৈলহীন প্রদীপের ভেতরে আতপোড়া সলতে এবং আর একটা ঘরের মেঝের ওপরে পড়ে আছে একটা কঙ্কাল। তোমরা চমকে উঠো না যেন, কারণ সেটা হচ্ছে বিড়ালের কঙ্কাল। ভূত দেখাও দিল না, কোনো রকম শব্দ টর্ব করবার বা কথাই কোনো রকম কোনো চেষ্টাই করলো না।
বোধহয় আমার হাতে কাঠারি দেখে ভয় পেয়েছিল। অথচ এই বাড়িটায় ছাদের ওপরে ঘটেছিল এক রোমাঞ্চকর ঘটনা। তখন আমার বয়স 10 বছরের বেশি হবে না। আমার বাবার একটি অভ্যাস ছিল, গ্রীষ্মকালে রাতে তিনি খোলা ছাদের ওপরে ঘুমোবেন। একদিন অনেক রাতে ভয়ানক গোলমেলে আমার ঘুম ভেঙে গেল। উঠে দেখি কাকারা আমার বাবার অচেতন দেহ বহন করে তেতলার সিঁড়ি দিয়ে নিয়ে নেমে আসছেন। খানিকক্ষণ চেষ্টার পর বাবার জ্ঞান ফিরল। তারপর তখন এবং পরেও বাবার মুখে একাধিকবার যে কাহিনীটি শুনেছি তা হচ্ছে এই: ছাদের ওপরে উঠে ঘুমোবার আগে বাবা খানিকক্ষণ পায়চারি করতেন। 2-3 দিন পায়চারি করতে করতে বাবা দেখতে পেলেন খানার ওপাশে হানাবাড়ি ছাদের ওপরে দাঁড়িয়ে আছে এক শ্বেত বসনা নারী মূর্তি। ওদিকের পাশাপাশি 3 বাড়ির একটি ছাদে উঠলেই অন্য দুটো ছাদের ওপরে অনায়াসে যাওয়া যেত। হানাবাড়ি ও তার পাশের বাড়ির ছাদে উঠবার সিঁড়ি ছিল না। বাকি যে বাড়ির সিঁড়ি ছিল তার মধ্যে বাস করতেন রাঙাগিন্নি নামে এক বিধবা নারী ও তুলসীর মা নামে এক মহিলা। ছাদের ওপরে প্রথম 2-3 দিন নারী মূর্তি দেখে বাবা ভেবেছিল গ্রীষ্মকালের জন্য নিশ্চয়ই রাঙাগিন্নি বা তুলসীর মা ছাদের ওপরে উঠে ঘুরে বেড়াচ্ছেন। ঘটনার দিন বাবা অনেক রাতে থিয়েটার দেখে বাড়ি ফিরছিলেন। রাতের খাবার দাবার সেরে তিনি যখন ছাদের ওপর ঘুমোতে যান তখন প্রায় রাত 3টে। নিঝুম রাতে বৈশাখী জ্যোৎস্নায় চারিদিক ঝলমল করে উঠছে। বাবা সেদিনও স্পষ্ট দেখতে পেলেন এক নারী মূর্তি হানাবাড়ির ছাদ থেকে মাঝের বাড়ির ছাদের ওপর এসে দাঁড়ালো। আজ বাবার মনে কীরকম যেন একটা সন্দেহ হলো। ওই হানাবাড়িকে পাড়ার সকলেই ভয় করে, ও বাড়ি কেউ ভাড়া পর্যন্ত নেয় না, থাকা তো দূরস্থ। এই শেষ রাতে ওর ছাদের ওপর পাড়ার মেয়েরা নিয়মিত আবির্ভাব দেখতে তিনি বিস্মিত হলেন। দূর থেকে বাবা চেঁচিয়ে জিজ্ঞেস করলেন, ওখানে কে? কে তুমি দাঁড়িয়ে আছো? কোনো সাড়া নেই। বাবা এগোতে এগোতে আবার জিজ্ঞেস করলো, তুমি রাঙাগিন্নি নাকি তুলসীর মা? মূর্তি উত্তর দিল, না। বাবা তখন খানার সামনে এসে দাঁড়িয়েছিলেন। এতক্ষণে তিনি লক্ষ্য করলেন মূর্তির মুখে ঘোমটা। রাঙাগিন্নি বা তুলসীর মা বাবার সামনে ঘোমটা দিতেন না। ওখানে অন্য কোনো মেয়ের আসবার কথাও নয়, তবে কে এই নারী? মূর্তি স্থির হয়ে দাঁড়িয়ে আছে। পরিপূর্ণ চাঁদের আলোতেও তার কাপড়ের ভেতর থেকে দেহের কোনো অংশই দেখা যাচ্ছে না। তার ভাবভঙ্গি বৃদ্ধার মতো নয় বটে, কিন্তু সে যুবতী কি না পৌরা তা বোঝবারও উপায় নেই। বাবা অত্যন্ত কৌতূহলী হয়ে খানা ডিঙিয়ে পাশের বাড়ি ছাদের ওপর গিয়ে উঠলেন। তিনি স্থির করলেন, নিশ্চয়ই এ কোনো মেয়ে চোর, ধরা পড়লে জড়সড় হয়ে দাঁড়িয়ে আছে।
বাবা তার দিকে অগ্রসর হতে সে পায়ে পায়ে পিছোতে লাগলো। বাবা বললেন, দাঁড়াও, শিগগিরই বলো কে তুমি? কোনো জবাব না দিয়ে মূর্তি পিছোতে লাগলো। ক্রমশ তার সঙ্গে বাবাও হানাবাড়ির ছাদের ওপর গিয়ে পড়লেন। নারী মূর্তি একেবারে ছাদের ধারে গিয়ে দাঁড়ালো। তারপর আবার পিছোবার উপায় তো নেই, আর কোথায় পালাবে? এখন আমার কথার জবাব দাও, কে তুমি? বলল বাবা। বলে আরও দুপা এগিয়ে গেলেন নারী মূর্তির দিকে। তারপর যা হলো সেটা একেবারেই কল্পনাতীত। বাবা যখন মূর্তির কাছ থেকে মাত্র এক হাত তফাতে, তখন পূর্ণ চন্দ্রালোকেই সেই অদ্ভুত স্ত্রীলোকটি যেন হাওয়ার ভেতরে মিলিয়ে গেল। বাবা অত্যন্ত সাহসী ছিলেন। তিনি যে ভূতকে ভয় করতেন না এ কথা আমি জানি, কিন্তু এই অপার্থিব দৃশ্য দেখে তিনি ভয় পেয়ে গেলেন। এই ঘটনার কিছুকাল পরে আমাদের বসত বাড়ি চার ভাগে বিভক্ত হয়ে যায় এবং আমাদের অংশে পড়ে বাড়ির পিছন দিকটা। খানার ধারে হানাবাড়ির ঠিক পাশেই তেতলার ঘরে আমি বহু বৎসর শয়ন করেছিলাম, কিন্তু পেত্নী দর্শনের সৌভাগ্য বা দুর্ভাগ্য কোনোদিন আমার হয়নি। বাবা এরপরও গ্রীষ্মকালে ছাদে শয়ন করতে গিয়েছিলেন, কিন্তু কোনো ছায়ামূর্তি আর তিনি দেখতে পাননি। হানা বাড়িখানেও পরে সংস্কার করে ভাড়া দেওয়া হয়েছিল, কিন্তু কোনো ভাড়াটিয়ারা ভূতের ভয়ে পেয়েছে বলে অভিযোগও করেনি। বাবা ছিলেন অত্যন্ত সৎবাদী, নির্ভীক, স্বল্পবাক ও গম্ভীর প্রকৃতির মানুষ। তিনি যে মিথ্যা ভয় পেয়েছিলেন বা কাল্পনিক গল্পকে সত্য বলে চালিয়েছেন, এমন অসম্ভব কথা আমি স্বপ্নেও বিশ্বাস করতে পারি না। নমস্কার, গল্পটি এখানেই শেষ হলো। আপনাদের কেমন লাগলো গল্পটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো আমি আসছি নতুন আবার একটি গল্প নিয়ে আপনাদের আনন্দ দেওয়ার জন্য। আবার আমি আসবো খুব শিগগিরই। নমস্কার।